আসসালামু আলাইকুম। যারা এম্বাসির রেফারেন্সে সরাসরি মুক্তবালা আমেলে এক্সিট আবেদন করেছেন ইকামার মেয়াদ না থাকার কারণে, তাদের জন্য একটা বিশেষ নির্দেশনা হলো যে আপনার দ্বিতীয় মেসেজ আসার পরে ডিলাই করার সুযোগ নেই। কারণ দ্বিতীয় মেসেজ আসার পরে মুক্তবালা আমেলের সিস্টেমে যেখান থেকে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই সিস্টেমে আপনাকে বিভিন্ন নির্দেশনা দেওয়া থাকবে। আমি একটু স্ক্রিনে দেখাই। এই ব্যক্তিকে বলা হচ্ছে 10 দিনের মধ্যে মুক্তবালা আমেলে যাওয়ার জন্য, আবার আরেকজনকে বলা হচ্ছে 5 দিনের মধ্যে মুক্তবালা আমেলে যাওয়ার জন্য। মানে এরা মুক্তবালা আমেলে গেলে এদেরকে বারকোড বা কিউআর কোড দিয়ে দেবে, আর যদি অন্য কোনো সমস্যা থাকে তাহলে সেটা তাদেরকে দেখিয়ে দেবে যে এটা সমাধান করো। সো দ্বিতীয় মেসেজের পরে তৃতীয় মেসেজ কিন্তু এখন আর অটোমেটিক আসে না। তৃতীয় মেসেজ আসার আগে দ্বিতীয় মেসেজে যে লিঙ্কটা দিয়েছে সেই লিঙ্কে প্রবেশ করে দেখতে হয় যে কি লেখা আছে। যারা পারবেন না তাদের জন্য ভিডিও শেষ পর্যন্ত দেওয়া আছে, দেখুন কিভাবে কি করতে হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদম ইজিলি দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। ধন্যবাদ। এম্বাসি মারফতে যারা মুক্তবালা আমেল সিস্টেমে এক্সিট আবেদন করেছেন তাদের জন্য বিশেষ নির্দেশনা হলো যে আপনার দ্বিতীয় মেসেজ আসার পরে অবশ্যই আপনি যে লিঙ্কটা তারা দেবে সেই লিঙ্কে প্রবেশ করে দেখতে হবে যে আপনার স্ট্যাটাস কী আছে। প্রথম মেসেজে যে লিঙ্কটা আছে সেটার মধ্যেও প্রবেশ করতে পারেন, আপনার নাফাত দিয়ে অ্যাক্সেস নিতে পারেন, অথবা প্রথম মেসেজে আপনি খেয়াল করবেন 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়েছে, সেটা দিয়ে এন্টার করলে মোবাইলে ওটিপি কোড যাবে, ওটিপি কোডটা বসিয়ে এন্টারেন্সের মধ্যে ক্লিক করবেন, পরবর্তী ধাপে নিয়ে যাবে। ওকে প্রিয় দর্শক, খেয়াল রাখবেন দ্বিতীয় মেসেজ আসার পরে কাউকে 10 দিন সময় দেয়, কাউকে 5 দিন সময় দেয়। এখানে সার্ভিস লিঙ্ক আসবে, সার্ভিস লিঙ্কে ক্লিক করতে হবে। আমি পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো আপনাদের সুবিধার্থে। ওকে, এরপরে খেয়াল করুন এখানে একটু সময় নিচ্ছে। খেয়াল রাখবেন মুক্তবালা আমেলের সার্ভার অনেক সময় ডাউন থাকে। ইন্ডিভিজুয়াল অপশনের নিচে দেখুন সুজ অপশন, এই সুজ অপশনের মধ্যে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। মেসেজ আসার সাথে সাথেই মেসেজে প্রবেশ করবেন, লিঙ্কে প্রবেশ করবেন। পাসওয়ার্ড না জানলে আপনি যেটি করবেন, আপনার নাফাত দিয়ে লগ ইন করবেন, অবশ্যই ঢুকতে হবে। খেয়াল রাখবেন মুক্তবালা আমেল সিস্টেমে আপনি এক্সিট আবেদন করে যদি তাদের সময় মতো রেসপন্স না করেন তাহলে পরবর্তীতে আর আপনি অ্যাপ্লাই করলেও কাজ হবে না। ওকে, এখানে চুজ অপশনে ক্লিক করে আপনার যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা আছে সেটা অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করে আপনি অ্যাগ্রি টু অ্যাগ্রি এটার মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনাকে পরবর্তী ধাপে অর্ডারে নিয়ে যাবে। আপনি অর্ডারের নিচে দেখুন সুজ, এটার মধ্যে ক্লিক করবেন। এরপরে দেখুন আপনার রেফারেন্স নাম্বারটা, আপনার কাছে যে পেপারটা আছে সেখানেও দেখবেন একই রেফারেন্স নাম্বার আছে। সুজ অপশনে ক্লিক করবেন রেফারেন্সের নিচে। করার পরে আপনাকে কি নির্দেশনা দিচ্ছে সেটা আপনি স্পষ্ট দেখতে পারবেন। আমরা দেখাচ্ছি।
আমি দেখেছি কাউকে 5 দিনের সময় দিচ্ছে যে সরাসরি মুক্তবালা আমেলে যাওয়ার জন্য, কাউকে 10 দিনের সময় দিচ্ছে, আবার অনেকের পেন্ডিং দেখাচ্ছে। কেন পেন্ডিং দেখায়? এখানে খেয়াল করুন, এই ব্যক্তির এখানে স্পষ্ট লিখে দিয়েছে যে 10 দিনের মধ্যে সে অভিবাসন ডিপার্টমেন্টে যেতে হবে মুক্তবালা আমেলে, সেখানে গিয়ে কিউআর কোড সংগ্রহ করতে হবে। সেখান থেকে একটা কিউআর কোড বা বারকোড, অনেকে বারকোড বলে, আমরা বলি কিউআর কোড, সে বারকোডটা নিয়ে জাওয়াজাতে যেতে হবে। এখন মুক্তবালা আমেলের সিস্টেমে এক্সিটটা খুব দ্রুত আসছে যদি আপনি প্রপার তথ্য দিয়ে আপডেট করতে পারেন। আমাদের অনেক প্রবাসী ভাই আছে যাদের কফিল রিয়াদের, তারা লিখে আমার কফিল মক্কার। না, আপনার কফিল যে অঞ্চলে সে অঞ্চলের মুক্তবালা আমেলটাই আপনাকে সিলেক্ট করতে হবে। দেখুন, এই ব্যক্তি অলরেডি রিয়াদ সিলেক্ট করেছে, তার মানে তার কফিলের সঠিক ঠিকানা হওয়ার কারণে তাকে বলা হচ্ছে 10 দিনের মধ্যে মুক্তবালা আমেলে যাওয়ার জন্য। অবশ্যই তাকে রিয়াদের মুক্তবালা আমেলে যেতে হবে, সেখানে গিয়ে বারকোড সংগ্রহ করতে হবে, তারপরে সে সরাসরি জাওয়াজাতে যাবে। এখন এক্সিট দ্রুত আসতেছে, খেয়াল রাখবেন। আরও একবার সতর্ক করছি, আপনি যদি আপনার স্ট্যাটাস চেক না করেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। পরবর্তীতে হয়তো আপনি মোখালেফ হতে পারেন, আইন অমান্যকারীও হতে পারেন। সো যারা এক্সিট আবেদন করেছেন তারা দ্বিতীয় মেসেজ আসলেই সাথে সাথে লিঙ্কে প্রবেশ করুন, না বুঝলে আমাদের সাহায্য নিন। আর মুক্তবালা আমলে যাওয়ার জন্য সরাসরি গেলে হবে না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে, তাহলেই সেখান থেকে মুক্তবালা আমলে আপনাকে সাহায্য করবে। ওকে, আবার কোনো কোনো মুক্তবালা আমলে হয়তো বা আপনাকে সময় মতো সার্ভিস নাও দিতে পারে, সেটা ব্যক্তিগত বিষয়। কিন্তু নর্মালি এখানে যেটা লেখা আছে, আরেকজনের লেখা আছে দেখুন 5 দিন, 5 দিনের মধ্যে তাকে মুক্তবালা।